দুইজনকে পুলিশের হাতে তুলে দেওয়ার পরে আবার পুনরায় চারজন ঠিক স্কুল প্রাঙ্গণে, স্কুল ক্যাম্পাসে নেশা জাতীয় খাবার জন্য আসে। আবার পুনরায় গ্রামবাসীরা আটক করে চারজনকে, এবং চারজনের মধ্যে তিনজনকে আটক করে রাখা হয়েছিল। একজন বাচ্চা ছেলে, সে নাবালক, সে হচ্ছে পালিয়ে যায়।
এখানে এসেছিলাম যে আমরা ওখানে একটা পুড়িয়া পেলাম আর কি। একটু, হ্যাঁ, একটু মাল ছিল।
পুড়িয়া, পুড়িয়া মানে কি গাঁজার পুড়িয়া নাকি? আচ্ছা,
ওটা আর কি আছে এখানে।
কোথা থেকে নিয়ে আসলি? কার কাছ থেকে নিয়ে আসলি?
না, ওখানে ছিল, এই যে ওখানে
কোথায় ছিল? ওখানে কোথায়?
রাস্তার মধ্যে পড়েছিল।
পাম্পের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ছিল, একটু।
রাস্তার মধ্যে পড়েছিল?
তোমরা এখানে
না দাদা, আমি তো স্কুলে জানি না, শুনিনি, এখানে আমি আসছিলাম।
কি খাও তোমরা?
না দাদা, না আমি তো দাদা একদম গাঁজা খেতে এসেছিলাম আমি, বসে আমি বানাইনি এটা।
কিসের নেশা করো? স্কুলটাকে বেছে নিয়েছো তোমরা?
না দাদা, আমি জানিনি, শুনিনি, আমার ভুল হয়ে গেছে দাদা। আমি কেমন করে বলবো দাদা বলেন তো? আমি তো জানা থাকে শোনা থাকে দাদা, এখানে তো আমি আসতাম, তাহলে ওইটা আলাদা ব্যাপার। আমি জানো এখানে আসছি, আমি তো জানিনি।
কোথা থেকে নিয়ে আসছিল তোমরা?
না, আমি তো ওটা বলতে পারবো না।
মেম্বার সাহেব, কিভাবে দেখছেন এটা?
তো এটা দেখা মানে তো একটা বিশাল ভয়ঙ্কর জিনিস। চোখে এরকম জিনিস দেখবো একটা স্কুলের সামনে, এরকম দিনে মানে সারাদিন একটা নেশাগ্রস্ত লোক আসবে, ইয়ে করবে। স্কুলে স্টুডেন্ট গ্রামের লোকজন ভর্তি করছে না এই নেশাগ্রস্ত ব্যক্তিদের জন্য, এরা আসে নেশা করে। এবার ম্যাডাম আমাকে কমপ্লেন করছিল, যদিও ম্যাডামকে আমি মানে আশ্বস্ত করছিলাম যে আমি দেখবো ব্যাপারটা, কিন্তু এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে আমি টেকেল দিতে পারছি না। লাস্টে প্রশাসনের কাছে দ্বারস্থ।
আজকে কি ঘটনাটাই হয়েছে,
আজকে মানে 2 ঘন্টা আগে মানে পাত্তা খাচ্ছে বলে, না পাতা বলতে না, ওটা কী যেন বলে ড্রাগ ইঞ্জেকশনের মাধ্যমে, আমার অত ধারণা বা জানা নেই, ইঞ্জেকশনের মাধ্যমে নেশা করে, সে এখানটা নেশা করছিল, সেটাকে থানায় এফআইআর করা হলো। এবং কি 10 মিনিট পরেই আবার চারজন এসে মানে এখানটা এসে গাঁজা খাচ্ছে ওপেনলি স্কুলের সামনে। এবার তারপরে মিডিয়াকে ডাকা হলো, গ্রামবাসী আসলো, সবাই আসলো, আসে এখন প্রশাসনের দ্বারস্থ হলাম, প্রশাসন যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি করে।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি এবারে পরিবেশটা একটু রক্ষা হোক।
শুনলাম নাকি যারা এখানে গাঁজা খাচ্ছিল পরের সেকেন্ড টার্মে তাদেরকে আবার ধমকি দেওয়া হয়েছে, তাদের পক্ষ থেকে গ্রামবাসীদেরকে ধমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা একদম বিশাল ভাইরাল, বিশাল মানে ওরা তো অ্যাকচুয়ালি গার্জেনকে ডাকানো হয়েছিল মীমাংসার জন্য, ওদের বাচ্চাদের শাস্তি দেওয়ার জন্য, ওরা উল্টায় আমাদের গ্রামবাসীকে পুরো হুমকি দিয়ে গেল, আমাদেরকে দেখে নেবে,
থানা থেকে বলে ছুটে নিয়ে আসবে।
থানা থেকে ছুটাতে 2 মিনিট সময় লাগবে না, এরকম চ্যালেঞ্জ মেরে গেল এবং কি আমাদেরকে দেখে নেবে।
কয়জনকে আটক করলো পরে পুলিশ?
পুলিশ আটক করলো 3 জনাকে, একটা ছোট নাবালক ছিল, সে ভেগে গিয়েছে।
আচ্ছা, মধ্যে রয়েছে এই ব্যাপার।
বিশাল আতঙ্ক। আমরা গ্রামের এই যে যুব সমাজ আছে এখানটা, সব যুব সমাজ যদি ভীত হয়ে যায়, মহিলারা আছে, গার্জেনরা আছে, বয়স্করা আছে, ওরা তো এদিকে আসতে পারছে না, স্টুডেন্ট তো আসতে পারছে না। মেন কারণ স্টুডেন্ট এখানটা হয় না। ম্যাডামের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, এখানটায় স্টুডেন্ট পায় না ম্যাডাম, কিসের কারণে? এই যে নেশাগ্রস্ত ব্যক্তিদের জন্য। কোন গার্জেন এখানটা যারা নেশা করে এই স্কুলে পাঠাবে?
আপনার নাম?
আমার নাম ললিত রয়।
আপনি কোথাকার মেম্বার?
আমি 185 নম্বর সংসদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কালিয়াগঞ্জে পুলিশকে খবর দেওয়া হয়, কালিয়াগঞ্জ পুলিশ এসে তিনজনকে আটক করে নিয়ে যাওয়া হয়। কিন্তু তারপরে সবথেকে বড় প্রশ্ন থাকছে, এই এলাকা বাসিন্দারা যারা এই নেশার বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে আবার হুমকি দেওয়া হচ্ছে যারা এই নেশা করতে স্কুলে এসেছিলেন। সবথেকে বড় প্রশ্ন আরেকটা, এই স্কুলে যা বর্তমান পরিস্থিতি রয়েছে, যারা নেশা করছে তার জন্যে অনেকেই আবার স্কুলে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করতে চাইছেন না, স্কুলে পাঠাচ্ছেন না। তাই প্রশাসন থেকে আবেদন থাকছে অবশ্যই এই ব্যাপারটা দেখা হোক, এখানে কিন্তু একটা ক্যাম্পের ব্যবস্থা বা একটা কোনো চেকিংয়ের ব্যবস্থা করা হোক।